সবাই চ্যাট জিপিটির নাম শুনে থাকবেন। চ্যাট জিপিটিকে আমি একটা প্রশ্ন করেছিলাম। প্রশ্ন হচ্ছে এরকম, আচ্ছা তুমি যদি শয়তান হতে তাহলে আমাকে কোন কোন বিষয়ে ধোকা দিতে? তো চ্যাট জিপিটি আমাকে উত্তর দিল যে আমি তো ai ai artificial intelligence, আমি তো শয়তান শয়তান না। তারপরে যদি আমি শয়তান হতাম তাহলে তোমার নিচের এই বিষয়গুলোর প্রতি আমি ধোকা দিতাম। তো এক নম্বর সে আমাকে কি বললো যে সময় নষ্ট করানো। বললো যে তোমাকে হয়তো কাজে ব্যস্ত রেখে গুরুত্বপূর্ণ কাজগুলো থেকে দূরে সরে রাখতাম। একটা পয়েন্ট গেল। দুই নম্বর হচ্ছে সন্দেহ ঢোকানো, কোনো নিজের সিদ্ধান্ত, বিশ্বাস বা যোগ্যতা নিয়ে সন্দেহ তৈরি করে আত্মবিশ্বাস কমিয়ে দিতাম। তারপর সে বলতেছে অপরাধ ভোগে ভোগানো, মানে অপরাধের অপরাধ বোধে ভোগানো। যদি কোনো ভুল করি তাহলে সেটা নিয়ে এমনভাবে ভাবা ভাবাতো যেন নিজেকে ক্ষমা করতে না পারি। এটা অহরহ হচ্ছে। তুচ্ছ বিষয় নিয়ে রাগানো, এটা ছোটখাটো বিষয় নিয়ে রাগিয়ে তোলার চেষ্টা করতো যাতে সম্পর্ক নষ্ট হয়ে যায়। এবার প্রলোভন দেখানো, এমন কিছু অফার করতাম যেটা বাহ্যিকভাবে ভালো লাগবে কিন্তু দীর্ঘমেয়াদী ক্ষতি করবে। আর এটা হচ্ছে ধৈর্য হারানো, আমার ধৈর্য শক্তি কমিয়ে দিয়ে ছোটখাটো কষ্টে ভেঙে পড়তে বাধ্য করতো। এ হচ্ছিল চ্যাট জিপিটির কিছু কিছু অংশ। আরেকটা বলছে যে ভালোর মোড়কে খারাপ কিছু, যে মানে কিছু জিনিস তোকে এমনভাবে উপস্থাপন করতাম যেন মনে হয় ভালো কিছু আসলে ক্ষতিকর, ভালো কিছু বাট আসলে ক্ষতিকর। অনুরোধ যে আমি যে বিষয়গুলো বললাম মূলত এগুলো প্রত্যেক সম্পর্ক আমাদের সবারই সাথেই মানে দৈনন্দিন জীবনে মিল আছে এগুলো। তো এই সকল ধোঁকা থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করব আর সবসময় আল্লাহর কাছে পানা চাইবো। কিন্তু রমজান মাস চলছে।